Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কখনো কোনো মানুষের প্রতি যদি অন্তর থেকে ভালোবাসা ও ঘৃণা সৃষ্টি হয় সেটা কি গোনাহ হবে? ভালোবাসা অথবা ঘৃণা সৃষ্টি হলে সেটা গোনাহ হবে কিনা?
না, এটা যৌক্তিক কারণ থাকতে হবে। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
তাকমালাল ঈমান। জি,
মানে যদি কেউ মানে আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসে, আল্লাহর উদ্দেশ্যেই কারোর প্রতি কারো ঘৃণা তৈরি হয়, আল্লাহর উদ্দেশ্যেই কাউকে কিছু দেয় অথবা আল্লাহর উদ্দেশ্যেই কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকে।
ঘৃণা করে, জি। আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এটা তার ঈমানকে পূর্ণতা দানের লক্ষণ। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পূর্ণ করলো।
জি
কিন্তু অন্য কোনো কারণে যদি মানে ওরে আমার ভালো লাগে না, অথবা তার হাসিটা খুব সুন্দর এই জন্য তার আমি ভালোবাসি, ও আমার অনেক টাকা দেয় এই জন্য তারে ভালোবাসি, ও আমাকে কিছু দেয় না এই জন্য তাকে ঘৃণা করি, এই জাতীয় বিষয়গুলো ইসলাম ইয়া করে না, উৎসাহিত করে না।
জি
আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা হবে, আল্লাহর উদ্দেশ্যে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল ওয়ালা ওয়াল বারা, দুইটাই লিল্লাহি আজ্জা ওয়া জাল।
জি।